কেঁদে যারে যার, আল্লাহ পাকের দিনও কেঁদে যারে যার, আল্লাহ পাকের রাতও কেঁদে যারে যার, রাতও কাঁদে দিনও কাঁদে, আসমান জমিন পাহাড় পর্বত সবাই কাঁদে। আমার নবীকে আমার ভিতরে দিন, আমার নবী আমাদের কাছে দিন, আমার নবী আমার সঙ্গে দিন, আমার নবীকে আমার সঙ্গে ভজিয়ে দিন।
ও জোয়ানেরা, যুবকেরা, সোনার মালিকেরা, রাত কাঁদে আমার হাতের ভিতরে বিশ্ব নবীকে পাঠান,
কারণ নবীকে না পাঠালে আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী সমুদ্র কিছুই হতো না। নবী না হতা আসমান বিনা হতা, নবী না হতা জমিন বিনা হতা, নবী না হতা পাহাড় বিনা হতা, নবী না হতা পর্বত বিনা হতা,
নবী না হতা সেতারে বিনা হতা, নবী না হতা
চন্দ্র বিনা হতা,
নবী না হতা ফেরেশতা বিনা হতা, নবী না হতা আসমান বিনা হতা, নবী না হতা কাবা বিনা হতা, নবী না হতা মদিনা বিনা হতা, নবী না হতা কাবা বিনা হতা, নবী না হতা হাজরে আসওয়াদ বিনা হতা, নবী না হতা तमाम दुनिया में कुछ भी ना होता।
একটু বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলে। নবী না হলেই কিছু হতো না। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর, আপনি যেদিন দুনিয়ায় আসবেন, আল্লাহ পাকের দরবারে আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী সমুদ্র সব কিছু আপনার জন্য ব্যাকুল ব্যস্ত, মহব্বত ভালোবাসা হৃদয় কমলতা যারে যার মহাব্বত।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইল দেখতে পাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসমান জমিন সবাই আপনার জন্য ব্যাকুল খুশিতে বাগে বাগ, আনন্দতে বাগে বাগ। আল্লাহ পাকের মালায়েকা ফেরেশতারা আল্লাহ নবীর শানে দরুদ পড়েন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আসমান থেকে আপনার নবীর নাম ভেসে আসে, জমিন থেকে আপনার নাম ভেসে আসে, তামাম পৃথিবীটা আল্লাহর রহমতে ভরপুর হয়ে গেল, আপনার মহব্বতে খুশিতে বাগ বাগ হয়ে গেল। আমি জিবরাইল খুশি হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি আসবেন, মা আমিনার ঘরটা আলো হয়ে গেল, মা আমিনার ভাঙা কুড়ে ঘর, ওই কুড়ে ঘরের ভিতর দিয়ে আলো নূরের জ্যোতিটা আমি জিবরাইল দেখলাম, ওই জ্যোতিটা বার হয়ে
গোটা কাবা শরীফে প্রবেশ করলো।
ওই কাবা শরীফের ভিতর দিয়ে ওই আলোটা উদিত হয়ে আল্লাহ পাকের আসমান জমিন পাহাড় পর্বত মক্কা মদিনা যেন নূরে নূরান্বিত হয়ে যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন।
আমি জিবরাইল 70,000 বছর পরে
যেই আলোটা দেখতাম,
70,000 বছর পরে
যে নূরের জ্যোতিটা উদিত হতো, 72,000 বার দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ওই আলোটা আমি আর দেখতে পাই না। আল্লাহ নবী বললেন, বাবা ও জিবরাইল, ওটা অন্য কোনো নূর নয়,
অন্য কোনো জ্যোতি নয়, অন্য কোনো আলো নয়, অন্য কোনো লাইট নয়।
ও জিবরাইল, ওইটা হলাম আমি রাসূলুল্লাহ আমার নূর।
সেই বিশ্ব নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় যেদিন আসবেন, তওরাত গ্রন্থে লিপিবদ্ধ ছিল, জব্বুর, ইনজিল, ফুরকান সবই যে যখন 1 লাখ মতান্তরে 2,24,000 নবী আসবেন, সবাই জানতে পারলেন। সবাই সেই বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে আল্লাহর কাছে ওসিলা করে দোয়া চায়। যেই নবী আল্লাহ রসুলের ওসিলায় দোয়া না চায় তার দোয়া কবুল হয় না। আল্লাহর দরবারে সমস্ত নবীরাও দোয়া চেয়েছে, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় দোয়া চাইলেন, আল্লাহ তাদের কবুল করে নিলেন। শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন যাকে না সৃষ্টি করলে কোনো তৈরি গোটা পৃথিবী তৈরি হতো না। তওরাত গ্রন্থ লিপিবদ্ধ ছিল বিশ্ব নবী আসবেন, আখিরি জামানার বিশ্ব নবী আসার বিনিময়
লক্ষ লক্ষ মানুষ এই পুত্তলিকা পূজা ছেড়ে দিয়ে
বিশ্ব নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে আল্লাহর জাহান্নামতে নাজাত পেয়ে আল্লাহর বেহেশতে অজীব হয়ে যাবে। একটু জোরে বলেন। এ কথা যখন মক্কার জমিনে ছড়িয়ে গেল, গোটা মক্কার কোরেশ বেঈমান কাফেরেরা মক্কার জমিনের সেই আবু জেহেল, আবু লাহাব ইত্যাদি বড় বড় কাট্টার বেঈমানেরা গোটা মক্কা ঘিরে নিল যে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, তার আগেই আসবে আব্দুল্লাহ, অর্থাৎ আব্দে মানাবের বেটা হাশেম, হাশেমের বেটা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা হবে বিশ্বনবী হাবিবুল্লাহ। একে আসা বন্ধ করে যাকে কেউ কোনোদিন দেখিনি, বিশ্ব সুন্দর নূরে চমকাচ্ছে, মাথায় আছে পাগড়ি, জুব্বা জামা, সুন্দর মোবারক দাড়ি, তার নুরানি। আব্দুল্লাহ 12-14 বছরের ছেলে জিজ্ঞাসা করছে, হুজুর আপনি কে, আমাকে একটু পরিচয় দেবেন? বললেন, আমি অন্য কেউ নাই, আখিরি পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার হাতে
যারা কলেমা পড়ে ঈমান আনবে, আল্লাহর জাহান্নাম চিরতরে তাদের জন্য হারাম হয়ে যাবে। একটু জোরে বলেন, সবাই মিলে একটু বলেন,
নারায়ে তাকবীর।
আব্দুল্লাহ দেখলেন উদাও হয়ে গেলেন, আর দেখতে পেলেন না। আব্দুল্লাহ অবাক হয়ে গেল, আমি কি স্বপ্ন টপ্ন দেখলাম না কি রে বাবা? চতুর্দিকে দেখছেন উদাও হয়ে গেছে, কিছুই পাইনি। দৌড়ে দৌড়ে বাড়িতে চলে গেলেন। আব্দুল মোত্তালেবের কাছে ঘটনাটা সব বললেন। আব্দুল্লাহ আব্বার কাছে ইতিহাস ঘটনাটা সবকিছু খুলে বললেন। আব্বা বললেন, বাবা, আব্দুল মোত্তালেব বললেন, বাবা কাউকে তুমি কথা বলো না, যদি কেউ শুনে ফেলে, জেনে ফেলে, তোমার প্রতি আক্রমণ করবে, সত্যতা অবলম্বন করবে। খবরদার বাবা, এ কথা তুমি কাউকে শুনিও না আর বলো না। ভাই, সত্য কোনোদিন চাপা থাকে না। অথচ আব্দুল্লাহ যে দৃশ্যখানা দেখলেন, আব্দুল মোত্তালেব বললেন, বাবা এটা তুমি সচক্ষে দর্শন, ডাইরেক্ট দর্শন করেছো, সচক্ষে তুমি দর্শন করেছো। আমি আব্দুল মোত্তালেব ঠিক ওই রকম ঘুমের মাধ্যমে স্বপ্নে আমি দেখেছি, ডাইরেক্ট তুমি যা দেখেছো। আমার কাছে যে নূরের জ্যোতি ছিল ওটা তোমার কাছে পৌঁছে গেছে, আর তোমার কাছ থেকে আমার মনে হয়
বিশ্ব নবী হাবিবে তাজ দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে না সৃষ্টি করলে গোটা পৃথিবী তৈরি হতো না,
সেই ব্যক্তি মনে হয় মহামানব তোমারই কাছ থেকে আসবে। একটু আস্তে করে বলো।
আর একটু সবাই মিলে বলো। আব্দুল্লাহকে বুঝিয়ে দিলেন। আব্দুল্লাহ কাউকে বললেন না বটে, কিন্তু অল্প বয়স, সঙ্গের সাথীদের কাছে চলতে চলতে কথাটা আউট হয়ে গেছে। ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলে ইউসুফ আলাইহিস সালাম নবী হবে স্বপ্ন দেখলেন, 11টা নক্ষত্র, চন্দ্র, সূর্য আমার পায়ে সেজদা করছে। এই বিষয়ে বিস্তারিত বর্ণনা সবকিছু ঘুমের মাধ্যমে দেখার পরে বাবা ইয়াকুব নবীর কাছে বললেন, আব্বা এই দেখলাম ইয়াকুব আলাইহিস সালাম বলেছিল, বাবা এ কথাটা তুমি কাউকে বলো না, বললে ক্ষতি হবে, তোমার ভাইদেরকেও বলো না, তোমাকে ক্ষতি করবে। অথচ কথাটা চেপে রাখতে পারিনি, ভাইদের কাছে বলে দিলেন। ভাইরা তাকে নিয়ে কুয়ায় ফেলে দিল। তার ইতিহাস অনেক। কুয়ায় থেকে তুলে আবার তাকে মিশরের বাজারে বিক্রি করা হলো। আবার মিশরের লাস্ট পর্যন্ত মন্ত্রী মিনিস্টার হলো। সব থেকে বড় নিয়ামত হযরত ইউসুফ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রী হলো। আবার 11 ভাই গিয়ে পৌঁছে গেল। 11 ভাই সহ তার বাবা মা সহ তার পায়ে সেজদা করে সেই স্বপ্নের ব্যাখ্যা বাস্তবায়ন হয়ে গেল। একটু আস্তে করে বলো, সবাই মিলে বলো। এর মাঝখানে আমি একটা ছোট্ট করে কথা বলি। ইয়াকুব আলাইহিস সালাম ছেলেকে বারণ করলেন, অথচ বললেন। আব্দুল মুত্তালিব বারণ করলেন, অথচ আব্দুল্লাহ বলে দিলেন। এর কারণটা কি? একে তো তারা মহাপুরুষ হবেই হবে, তার উপরে বারবার উচ্চারণ করছিলাম। প্রথমে একটা কথা বলি, এই যে বাচ্চারা বসে আছে, ছেলেরা বসে আছে, আর বড় মানুষ যারা বসে আছে, বড় মানুষের চাইতে এই বাচ্চাদের দোয়া আগেই আল্লাহর দরবারে কারেন্টের মতন কবুল হয়ে যাবে। আচ্ছা, আপনারা সুবহানাল্লাহ বলতে চান না কেন গো? গোনাটোনা হবে নাকি? একটু বুঝতে পারেন না যে একটা পরিস্থিতি উপরে একটা ভালো কথায় সুবহানাল্লাহ বললে আসমান আর জমিনের ফাঁকা জায়গা আল্লাহ তার জন্য নেকিতে ভরিয়ে দেবে। জোরে বলে। এই ছোট ছোট বাচ্চারা নিষ্পাপ বেগুনা মাসুম, এদের দোয়া কবুল হয় কেন? এদের কম্পিউটারটা কিন্তু একদম পুরো ফ্রি, এদের কম্পিউটারে কোনো ভাইরাস নেই। কথা ঠিক বলেছি? আমাদের কম্পিউটারে তো ভাইরাস ভরে গেছে, আর যুবক ছেলের ভাইদের মাথায় ব্রেনে কম্পিউটার আরো 3 ডবল ভরে গেছে। এই যে মোবাইল উঠেছে, এই মোবাইলে কম্পিউটার এত কায়দা করে পুরো ভরে দিয়ে মোবাইল, এই ব্রেন, এই মাথা, এই যে কম্পিউটার পুরো হ্যাং করে দিচ্ছে।
ছেলেদের ঘুম নাই, আবার ফ্রি ফায়ার খেলছে বিভিন্ন ব্যাপারে সারা রাত এরা জেগে থাকে। কি করে বুঝবেন? অনেক জায়গায় দেখেছি মুয়াজ্জিন মাঝে মাঝে রাত 2টো 3টে 12টা 1টায় আজান দিয়ে ফেলে। ঘুমের ঘোরে উঠে ঘড়ি দেখে মুয়াজ্জিন ঘুমোয়। আর সবচাইতে বেতন মুয়াজ্জিনের কম, আর সবচাইতে কষ্ট মুয়াজ্জিনের বেশি। আল্লাহ নবী বলছেন, মুয়াজ্জিনকে যারা ভালোবাসে তারা বেলালকে ভালোবাসে, আর বেলালকে যারা ভালোবাসে তারা আমার সঙ্গে আল্লাহর বেহেশতে থাকবে। জোরে হয় না? সবাই মিলে একটু জোরে হয় না? কারণ বেলালের আজান আল্লাহর আরশ আজিমে কবুল হয়ে যেত। ইয়ং ছেলেরা হঠাৎ হঠাৎ কি ব্যাপার, মুয়াজ্জিন দুটোর সময় আজান দিচ্ছে, এখন তো টাইম হয়ে, তার মানে হিসাব অঙ্কে বোঝা যায় এ জোয়ান যুবক ইয়ংরা এরা ঘুমোয় না, সারা রাত মোবাইলে কাটিয়ে দেয়। আজান দেবে, আরামের ঘুম ঘুমাবে, শয়তান ওদের গা টিপে দেবে। আমার জোয়ানেরা, যুবকেরা, যে কথা আমি বলছিলাম, বাচ্চা ছেলেরা এরা নিষ্পাপ বেগুনা মাসুম। দেখবেন মাদ্রাসায় পড়তে দেয় ছেলেদেরকে, যারা ছোটবেলাতে পড়তে দেয় এদের 3 বছর 4 বছরে হাফেজ হয়ে যাবে।
আমার মতো ছেলেকে যদি মাদ্রাসায় দেওয়া হয় হাফেজ হতে গেলে
অন্তত 8-10 বছর লাগবে।
ও জওয়ানেরা, যুবকেরা, সোনার মালিকেরা, এই জন্য আল্লাহ নবী বললেন,
মুরু আওলাদুকুম,
তোমার।